আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি, ভারত কেন নীরব? ভূরাজনীতির চরম বাস্তবতা হল সেখানে কোনো চিরস্থায়ী বন্ধু কিংবা শত্রু নেই। রাষ্ট্রস্বার্থের কারণে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের রদবদল হয়। আজকের শত্রু রাষ্ট্র পরিণত হয় আগামী দিনে বন্ধু রাষ্ট্রে, তেমনি আজকের বন্ধু রাষ্ট্র পরিণত হতে পারে আগামী দিনের শত্রু রাষ্ট্রে। ভূরাজনীতির এই ধ্রুব কথা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত ভুলে গিয়েছিলেন। দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ওয়ার অন টেরর যুগে ভারত মার্কিন ভীষণ মহব্বত গড়ে উঠেছিল। সেই সুবাদে ভারত বিশ্ব রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ দেশ হয়ে উঠেছিল। আর নরেন্দ্র মোদী নিজেকে মনে করেছিলেন মুই কি হনুরে। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার অন টেররের ইতি টেনেছে। যুক্তরাষ্ট্র এখন তার রাষ্ট্র স্বার্থকে ভিন্নভাবে দেখছে। তাই সে তৎকালীন বন্ধুরাষ্ট্র ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। সেই সাথে ভারতের উপর আরও নানা জটিলতা সৃষ্টি করেছে। ভূরাজনীতি বুঝতে নরেন্দ্র মোদী আরেকটি জায়গায় ভুল করেছেন। তিনি মনে করেছিলেন বিদেশি রাষ্ট্রনায়কদের সাথে ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করলেই অনেক রাষ্ট্রস্বার্থ আদায় করা যায়। বস্তুত ভারতের মতো দেশের রাষ্ট্রনায়ক হিসাবে নরেন্দ্র মোদীর এমন ভাবনা ছিল মহাভুল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি বন্ধু ডাকতেন, এখন রুশ প্রেসিডেন্ট পুতিনকে নয়া বন্ধু ভাবছেন। কিন্তু এটিও হবে আরেকটি ভুল। ওয়ার অন টেরর যুগে নরেন্দ্র মোদী মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে উদ্যোগী হন। সে যুগে সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাত সন্ত্রাস কবলিত পাকিস্তানকে এড়িয়ে চলত, আর তা না করে উপায়ও ছিল না। তখনকার দিনে সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাত যদি পাকিস্তানের সাথে সখ্যতার ভাব দেখাত, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপর ভীষণ ক্ষুব্ধ হতো। পাকিস্তানের ওই নাজুক অবস্থার সুযোগে নরেন্দ্র মোদী ভেবেছিলেন তিনি পাকিস্তানকে টেক্কা দিয়ে আরব বাদশাদের সাথে দারুণ মহব্বত গড়ে তুলতে পারবেন, সব বাদশারা হয়ে যাবেন তার বন্ধু। কিন্তু শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যে নরেন্দ্র মোদীর এই বন্ধু বন্ধু খেলার ইতি ঘটতে চলেছে। কেননা গত সতেরোই সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এক ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যাতে বলা হয়েছে দুই দেশের মধ্যে যে কোনো একটিতে বহিঃশত্রুর আক্রমণ মানে উভয় দেশের ওপরই আক্রমণ হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব ধরে নেবে এটা তার ওপর আক্রমণ, তেমনি সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান মনে করবে এটা তার ওপর আক্রমণ। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তির এই ধারাটি নরেন্দ্র মোদীকে করেছে ভীষণ বিচলিত। কেননা তিনি ইতিপূর্বে দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ ও দুই হাজার পঁচিশ সালের মে মাসে এই মোট তিনবার নিজের খেয়াল খুশি মতো পাকিস্তানের উপর হামলা চালাতে পেরেছিলেন।
এতে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তার জনপ্রিয়তা হু হু করে বেড়ে যায়, আর তাতে ভোটের রাজনীতিতে তিনি বেশ সুবিধা পান। কিন্তু এখন তিনি পাকিস্তানের উপর চতুর্থবার হামলা করতে যথেষ্ট ভাবনা চিন্তা করবেন, কেননা দুই হাজার পঁচিশ সালের মে মাসের হামলায় পাকিস্তানের পক্ষ নিয়েছিল শুধুমাত্র চীন। কিন্তু এখন পাকিস্তানের পাশে দাঁড়াবে আরেকটি শক্তি, সৌদি আরব। তবে সৌদি আরব চীনের মতো সামরিক শক্তি দিয়ে পাকিস্তানকে সাহায্য করতে পারবে না। সৌদি আরব যা করতে পারে তা হলো ভারতের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা দিতে পারে। গত অর্থবছরে ভারত ও সৌদি আরবের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে ভারত প্রায় বারো বিলিয়ন মার্কিন ডলার মূল্যের বিভিন্ন পণ্য সৌদি আরবে রপ্তানি করেছিল, আর সৌদি আরব থেকে আমদানি করে প্রায় বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যার অধিকাংশই ছিল জ্বালানি তেল। এদিকে সৌদি আরবে প্রায় উনিশ লাখ ভারতীয় প্রবাসী শ্রমিক কাজ করেন। গত অর্থবছরে তারা ভারতে আট বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন। এভাবে ভারতীয় অর্থনীতি ও বৈদেশিক আয় সৌদি আরবের উপর যথেষ্ট নির্ভরশীল। এমত অবস্থায় পাকিস্তানের ওপর কামান দাগাতে চাইলে সৌদি আরব ভারতের উপর যথেষ্ট অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে। এছাড়া সৌদি আরবের পাশাপাশি অন্যান্য উপসাগরীয় দেশগুলো ভারতের বিরুদ্ধে একই পদক্ষেপ নিতে পারে, কেননা উপসাগরীয় এ দেশগুলো সৌদি আরবের প্রতি যথেষ্ট অনুগত। এখানে উল্লেখ্য যে ওই ছয়টি উপসাগরীয় দেশে ভারতীয় প্রবাসী শ্রমিকদের মোট সংখ্যা প্রায় এক কোটি, যারা গত দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে ভারতে প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন। সুতরাং সৌদি আরবের সাথে সংহতি প্রকাশ করে এসব উপসাগরীয় রাষ্ট্রগুলো যদি ভারতের উপর অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞা প্রয়োগ করে, তাহলে ভারত ভীষণ ক্ষতির মধ্যে পড়বে। আর ভারত বর্তমানে এমনিতেই মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক ঝড়ের মধ্যে রয়েছে। অতএব নরেন্দ্র মোদীর পক্ষে পাকিস্তান বিরোধী রেটরিক প্রচার কিংবা কথায় কথায় সার্জিক্যাল স্ট্রাইক করার খায়েশ আর জাগবে না। গত সতেরো সেপ্টেম্বর পাক সৌদি প্রতিরক্ষা চুক্তির পর ভারতের পক্ষ থেকে নমনীয় প্রতিক্রিয়া দেখা গেছে। ওই চুক্তির প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত আঠারো সেপ্টেম্বর বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি। আমাদের সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে অবগত, যা দুই দেশের মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে। জয়সওয়াল আরও বলেন, আমরা আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির প্রভাবগুলো খতিয়ে দেখব। আমাদের সরকার ভারতের জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ক্ষেত্রে ব্যাপক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় পাক সৌদি সামরিক চুক্তি সম্পর্কে এভাবে সতর্ক ও সংযত প্রতিক্রিয়া ব্যক্ত করে। এখানে ভারত তার প্রতিক্রিয়ায় বলতে চেয়েছে যে পাক সৌদি সামরিক চুক্তি নতুন কিছু নয়, বরং এটা তাদের পুরনো দিনের সম্পর্কের অবস্থান। তাই এ নিয়ে কিছু বলার নেই, আর প্রতিক্রিয়া দেখানো কিংবা পদক্ষেপ নেওয়ারই বা কি আছে। আসলে ভারতের এমন প্রতিক্রিয়া এক মিথ্যা অভিনয়। ভেতরে সে ঠিকই জ্বলে পুড়ে মরছে, কিন্তু প্রকাশ্যে কিছু বলতে পারছে না। ভারত ওই চুক্তি সম্পর্কে আগ বাড়িয়ে কোনো বিরূপ মন্তব্য করার সাহস হারিয়ে ফেলেছে। কেননা ভারতের উপর একে তো চেপে বসেছে মার্কিন শুল্ক ঝড়, এর ওপর আবার যদি নতুন করে সৌদির সাথে বাণিজ্যিক সম্পর্ক খারাপ হয়, তাহলে দেশটি পড়বে ভয়াবহ অর্থনৈতিক ক্ষতির মুখে। বস্তুত পাক সৌদি সামরিক চুক্তিতে নরেন্দ্র মোদীর অন্তর্জালা হওয়ারই কথা। কেননা নরেন্দ্র মোদী দুই হাজার ষোলো সালে সৌদি আরব সফরে গিয়েছিলেন। এর তিন বছর পর সৌদি ডিফ্যাক্টো লিডার যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার উনিশ সালে ভারতে পাল্টা সফর করেন। আর ওই দুই হাজার উনিশ সালেই নরেন্দ্র মোদী দ্বিতীয়বার সৌদি আরবে রাষ্ট্রীয় সফরে যান। এরপর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার তেইশ সালে আবার ভারত সফর করেন। অতঃপর নরেন্দ্র মোদী দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে পুনরায় সৌদি আরব সফরে যান। কিন্তু সে সময় বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটক নিহত হন। তখন নরেন্দ্র মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে দ্রুত দেশে ফেরেন। পেহেলগাম ঘটনার প্রতিশোধ নিতে তিনি পাকিস্তানের ওপর হামলা চালান, যার নাম তিনি দিয়েছিলেন অপারেশন সিঁদুর। কিন্তু মে মাসের প্রথমার্ধের ওই চার দিনের পাক ভারত যুদ্ধে তিনি পরাজিত হন। সে সময় তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প কিংবা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কেউই তার পাশে দাঁড়ায়নি, বরং উল্টো ডোনাল্ড ট্রাম্প তাকে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করেছেন। এখানে উল্লেখ্য যে ওয়ার অন টেরর যুগে শুধু নরেন্দ্র মোদী সৌদি আরবের সাথে সম্পর্ক উন্নয়নে সচেষ্ট হননি, এরও আগে কংগ্রেস দলের প্রধানমন্ত্রী মনমোহন সিংও সৌদি আরব সফর করেছিলেন। এর আগে দুই হাজার ছয় সালে সৌদি বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজ ভারত সফর করেছিলেন। বস্তুত দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত কংগ্রেসের শাসন আমলে ভারত সৌদি সম্পর্ক সুদৃঢ় হতে থাকে। কিন্তু এসব সফরের ঘটনাগুলোকে ছাপিয়ে এখন পাক সৌদি সামরিক চুক্তি ভারতকে নতুনভাবে ভাবাচ্ছে। পেহেলগাম ঘটনায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে অপারেশন সিঁদুর সামরিক অভিযান শুরু করেছিল তা আন্তর্জাতিক সমর্থন পেতে পারেনি। এমন ধাক্কার রেশ কাটতে না কাটতেই মাত্র তিন মাস পরেই পাকিস্তান সৌদি আরবের সাথে প্রতিরক্ষা চুক্তি করে ফেলল। ওদিকে নরেন্দ্র মোদীর কথিত বন্ধু ডোনাল্ড ট্রাম্প গত জুনে পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে মধ্যাহ্নভোজ করলেন। এদিকে নরেন্দ্র মোদী গত একত্রিশ আগস্ট এসসিও সম্মেলন উপলক্ষে চীন সফরে গিয়েছিলেন, কিন্তু সেখানে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও উপস্থিত হয়েছিলেন। এরপর তিন সেপ্টেম্বর বেইজিংয়ের টিএনএন স্কোয়ারে চীনের চোখ ধাঁধানো সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হল। সেখানে দাওয়াত না পাওয়ায় নরেন্দ্র মোদী উপস্থিত থাকতে পারলেন না, অথচ পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেখানে অপরাপর বিশ্ব নেতাদের সাথে উপস্থিত থাকলেন।
আরও বড় ঘটনা হলো, পাকিস্তানের de facto leader field marshal আসিম মুনির ওই এসসিও সম্মেলন উপলক্ষে পহেলা সেপ্টেম্বর বেইজিংয়ে উপস্থিত হন। পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির দোসরা সেপ্টেম্বর চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে একান্তে বৈঠক করেন। উপরন্তু চীনা সামরিক কর্মকর্তাদের সাথে field marshal আসিম মুনির ক্লোজ ডোর মিটিংও সারেন। এরপর আবার পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি বারো থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত চীনে দশ দিনের এক দীর্ঘ সফর করেন। সুতরাং এসব ঘটনা ভারতকে উদ্বিগ্ন করে তুলছে, কিন্তু নরেন্দ্র মোদি পালকের পড়ে গিয়ে উঠে দাঁড়িয়ে গা ঝাড়ার মতো করে দেখাতে চাইছেন যে কিছুই হয়নি, একটুও লাগেনি। আসলে নরেন্দ্র মোদির ব্যক্তিগত বন্ধু বন্ধু কূটনীতি ব্যর্থ হয়েছে, আর এ নিয়েই ভারতের বিরোধী দল কংগ্রেস মোদির উপর ভীষণ চড়াও হয়েছে। বস্তুত নরেন্দ্র মোদির উচিত বিদেশে বন্ধু না খুঁজে নিজ দেশের জনগণকে বন্ধু করে নেওয়া। বিশেষ করে তার শাসনামলে ভারতের মুসলিম সহ অপরাপর সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর যে নিপীড়ন চলছে তা থামানো এবং ভারতের অভ্যন্তরে এক সম্প্রীতির সমাজ গড়ে তোলা। আর এটা করতে পারলেই আগামী দিনে ভারত সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, আর তা না করলে ভারত দিন দিন আরও সংকটের দিকে ধাবিত হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।